চোররা যেমন চাই না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চাই না তরকারিটা ডেকে থাক। চোররা যেমন চাই না বাড়িওয়ালা জেগে থাক, বিড়াল যেমন চাই না তরকারিটা ডেকে থাক। তেমনি ভাবে দুর্নীতিবাজ, তেমনি ভাবে টেন্ডারবাজ, তেমনি ভাবে সুদখোরেরা, তেমনি ভাবে ঘুষখোরেরা চাই না ইসলাম জিতে যাক। জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জিয়া ভাই জিতে যাক, জিতে যাক, জিতে যাক, পীর সাহেব জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক। জিয়া ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। পীর সাহেবের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, হাত পাখায় ভোট দিন। সবাই এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক। জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জিয়া ভাই জিতে যাক, জিতে যাক, জিতে যাক, পীর সাহেব জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক। জিয়া ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। পীর সাহেবের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, হাত পাখায় ভোট দিন। সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো বসে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে? সুদখোরেরা ভাবে যদি ওরা চলে আসে, সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো বসে। ঘুষখোরেরা হাতটা কেন মাথায় দিয়ে আছে? দুর্নীতি সব বেরিয়ে যাবে, থাকবো কেমনে দেশে? নিয়ত তোমার ভালো করো, নিয়ত তোমার ভালো করো, হয়ে যাও তুমি পাক। জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জিয়া ভাই জিতে যাক, জিতে যাক, জিতে যাক, পীর সাহেব জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক। জিয়া ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। পীর সাহেবের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, হাত পাখায় ভোট দিন। মদখোরেরা মাতাল হয়ে রবে না পথে ঘাটে, সিন্ডিকেটের বিষ দাঁতে ভেঙে ঝুলবে বাজার ঘাটে। দালাল ছাড়া কাজ হবে অফিস আদালতে, অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে। মদখোরেরা মাতাল হয়ে রবে না পথে ঘাটে, সিন্ডিকেটের বিষ দাঁতে ভেঙে ঝুলবে বাজার ঘাটে। দালাল ছাড়া কাজ হবে অফিস আদালতে, অর্থ পাচার করছে যারা থাকবে জেল হাজতে। সোনালি ওই সকাল পেতে, সোনালি ওই সকাল পেতে ইসলাম জিতে যাক, জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জিয়া ভাই জিতে যাক, জিতে যাক, জিতে যাক, পীর সাহেব জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক। জিয়া ভাইয়ের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। পীর সাহেবের সালাম নিন, হাত পাখায় ভোট দিন। সামনে আসছে শুভ দিন, হাত পাখায় ভোট দিন। সবাই এবার ভালোবাসায় বিজয় হয়ে যাক। জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জিয়া ভাই জিতে যাক, জিতে যাক, জিতে যাক, পীর সাহেব জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক, জিতে যাক, জিতে যাক, হাত পাখা জিতে যাক, জিতে যাক, জিতে যাক, জিয়া ভাই জিতে যাক, জিতে যাক, জিতে যাক, পীর সাহেব জিতে যাক, জিতে যাক, জিতে যাক, ইসলামী দল জিতে যাক।